আসসালামু আলাইকুম everyone, welcome back to B D Lipi Karim kitchen. আজকে আমি আপনাদের সাথে আরেকটি নতুন রেসিপি শেয়ার করব। আর আজকের রেসিপিটি হচ্ছে ডিম দিয়ে একটি ইউনিক নাস্তা রেসিপি। রেসিপিটি দেখার আগে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আর দেরি না করে রেসিপিটি দেখে আসি। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে সিদ্ধ করা ডিম এবং আলু নিয়েছি। এবার আমি এগুলোকে গ্রেট করে নেব। উপকরণগুলোকে কিন্তু আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। এখন আমি এতে অ্যাড করছি কুচি করে রাখা পেঁয়াজ, কুচি করে রাখা কাঁচামরিচ, এরপর এতে অ্যাড করছি এক চা চামচ জিরা পাউডার, এক চা চামচ চাট মশলা, স্বাদ মতো লবণ। এখন এতে অ্যাড করছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। এবার উপকরণগুলোকে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি একটি ডিম ফাটিয়ে নিচ্ছি।
ফাটিয়ে রাখা ডিমটাকে আমি একটি সাইডে রাখছি। এরপর আমি হাতে তেল মেখে এগুলোকে রাউন্ড শেপ করে নিচ্ছি। হাত দিয়ে রাউন্ড শেপ করা হয়ে গেলে আমি এটাকে ফাটিয়ে রাখা ডিমে দিয়ে দিলাম। এরপর আমি এটাকে বেড গ্রামে দিয়ে ভালো করে সেট করে নেব। একই নিয়ম করে আমি আরেকটি বানিয়ে নিচ্ছি। আমি এটাকে ফাটিয়ে রাখা ডিমে দিয়ে তারপর এটাকে বেড ক্রামে দিয়ে দিচ্ছি। আমি সবগুলাকে একইভাবে বানিয়ে নিচ্ছি। আমি সবগুলো বানিয়ে নিয়েছি, এখন শুধু এগুলোকে ভাজার পালা। এগুলোকে ভাজার জন্য চুলায় আমি একটি প্যানে তেল দিয়ে দিয়েছি। এবার আমি একটা একটা করে সবগুলো দিয়ে দিচ্ছি এতে। আমি এগুলোকে একটু একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। এগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। নাস্তাগুলো কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নেব।
এবার আমি বাকিগুলোও একইভাবে ভেজে নিচ্ছি। আমি এগুলোকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। নাস্তাগুলো ভাজা হয়ে গেলে আমি এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। বাসায় একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। ছোট থেকে বড় সবাই এটি পছন্দ করবে, এমনকি মেহমান আসলেও এটি সার্ভ করতে পারেন। আমি আপনাদের একটি ভেঙে দেখাচ্ছি এটা কতটা পারফেক্ট হয়েছে। এটার ভিতরটা কিন্তু সফট এবং বাইরে অনেক ক্রিস্পি। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এইরকম আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য সবার কাছে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।